প্রতি বছরের মতো এবারেও মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ইতালির রোমে বহুজাতিক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে সঞ্চারী সংগীতায়ন। শনিবার বিকেলে নাচ, গান ও কবিতা আবৃত্তি আগত অতিথি সহ অন্যান্য সাংস্কৃতিক পিয়াসীদের অনন্য আনন্দ দেয়। এ সময় ইতালির কয়েকজন নাগরিক মহান 21শে ফেব্রুয়ারির তাৎপর্য বাংলা, ইতালিয়ান ও ইংরেজিতে তুলে ধরে কয়েকজন ইতালীয় নাগরিক বাংলায় গান পরিবেশন করে সবাইকে তাক লাগিয়ে দেন। অনুষ্ঠানে সামাজিক, রাজনৈতিক, সাংবাদিক, অভিবাসন পরামর্শ গঠন সংগঠন সহ অন্যান্য প্রতিষ্ঠানের মানুষরা উপস্থিত ছিলেন। রোমে একমাত্র সাংস্কৃতিক সংগঠন সঞ্চারী সংগীতায়ন দীর্ঘ প্রায় 11 বছর ধরে ইতালিতে বেড়ে ওঠা শিশু কিশোরদের বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি দেশি বিদেশিদের মাঝে তুলে ধরে দেশকে উপস্থাপন করে আসছেন।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.